হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এই খাঁচাতে এগুলো হচ্ছে আমার সাদা কোকা কবুতর। তো এই যেগুলো সবগুলো সাদা কবুতর। তো খুবই দুঃখজনক একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটা সাদার মাদিটা এই যে মারা গেছে, এই যে এই নরের এটা আমি খামারে এসে দেখি এই অবস্থা। তো খুবই খারাপ লাগছে যে এটা মারা গেছে, মানে কি বলবো, দেখে এতটা খারাপ লাগছে। এগুলো সব আমার খুব শখের কবুতর আর কি। দেখতে পাচ্ছেন এগুলো সব সাদা কোকা, এই পাশে, এই পাশে, এগুলো এই পাশে সবগুলো হচ্ছে আমার সাদা কোকা কবুতর। এই পাশে এই কবুতরটা মারা গেছে, এই যে মারা গেছে, দেখি কি অবস্থা। এই যে কবুতরটা মারা গেছে, খুবই খারাপ লাগছে। যে এটা হচ্ছে নর, এই যে মারা গেছে। কি বলবো, মানে হঠাৎ করে কোনো কিছু নাই, এরকম হয়তো বা স্ট্রোক বা এরকম কিছু করছে, মারা গেছে। এই যে এগুলো হচ্ছে আমার সবগুলো সাদা কোকা কবুতর। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া বেবি উঠাইছে, কত সুন্দর দেখেন এই বেবি জোড়াটা অনেক সুন্দর। এটা হচ্ছে সাদা কোকা। এই যে এই পাশে হচ্ছে ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে। এই যে এই পাশে এক জোড়া আছে, তারপরে এই যে ডিম নিয়ে বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই সাদা কোকা। এই যে এক পিস বাচ্চা উঠেছে, একটা ডিম নষ্ট করেছে। এই যে এক জোড়া বাচ্চা, এই যে সাদা, সবগুলো এখানে মোটামুটি সাদা কবুতর। খুবই খারাপ লাগছে, কবুতরটা মারা গেছে। এই যে কি অবস্থা। যাই হোক, কীভাবে মারা গেছে জানি না, কোনো অসুখ তেমন তো একটা ছিল না বা ওরকম ছিল না, হঠাৎ করেই মারা গেছে আর কি। তো যারা সাদা কোকা কবুতর নিতে চান বা সাদা কোকা কবুতর পছন্দ করেন, যোগাযোগ করতে পারেন আমার সাথে। ভিডিওতে দেওয়া এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি সারা বাংলাদেশ আর কি ডেলিভারি দিয়ে থাকি আর কি। যারা সাদা কোকা কবুতর নিতে চান বা সাদা কোকা কবুতর পছন্দ করেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের কবুতর পৌঁছায় দেবো। এই যে এখানে বাচ্চা আছে, তারপরেও একটা ডিম, দুইটা ডিম দিয়েছে। এই যে এই পাশের সামনের এটা হচ্ছে বেবি, আর দুইটা তার বাবা মা, যা আবার বাচ্চা থাকতে আবার ডিম দিয়ে দিছে। এই যে সাদা, তারপরে এই যে নিচে আছে সাদা, এই যে সাদা, এটা ডিম দিবে এটা আর কি। তো আজকের বিষয়টা, ভিডিওটা করা খুবই দুঃখজনক। দেখতে পাচ্ছেন কবুতরটা মারা গেছে, খুবই খারাপ লাগছে।